বিশেষ প্রতিনিধি মামুনুর রশিদ মামুন। মহান বিজয় দিবস উপলক্ষে আইইএবি চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। প্রকৌশলী পরিবার দেশ গড়ার হাতিয়ার আইইএবি এর অঙ্গীকার, করব অর্জন অধিকার, এই স্লোগানকে সামনে রেখে আইইএবি এর আয়োজনে জাতীয় প্রেস ক্লাবের হলরুমে চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। Industrial engineer association of Bangladesh সংগঠনটির আয়োজনে মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবের হলরুমে প্রতিষ্ঠাবার্ষিকী ও বিজয় দিবসের অনুষ্ঠান জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক doctor Mohammad Sharif Uddin, vice chancellor, green university, Dhaka. বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আবুল কাশেম হায়দার, Bangladesh Chamber of Commerce and Industry, BGMEA, BTMA এবং সভায় ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের অন্যান্য প্রকৌশলী সহ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রকৌশলী মোহাম্মদ এহেদ ইসামুল হাসান, আহ্বায়ক, চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী এবং মহান বিজয় দিবস 2024 উদযাপন কমিটি, আইইএবি।